আজ আপনাদের তৈরি করে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজীর বিরিয়ানি। হাজির বিরিয়ানিটা সাধারণত অনেকটা লাইট হয়, তেহেরি বা বিরিয়ানির মতো অনেক মশলাদার হয় না। আর রান্নাটা হয় অবশ্যই খাঁটি সরিষার তেল এবং খাসির মাংস দিয়ে। তবে আমি আজকে এটি গরুর মাংস দিয়ে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এটা খাসির মাংস দিয়েই তৈরি করে নিতে পারেন। আমি এখানে হাড় চর্বি সহ এক কেজি গরুর মাংস নিয়েছি। আর হাজীর বিরিয়ানি রান্না করার জন্য অবশ্যই চর্বি সহ মাংসটাই নিতে হবে। দেখতেই পারছেন মাংসের সাথে কিন্তু চর্বি লেগে আছে। এই ধরনের মাংস আমি নিয়েছি। আর মাংসগুলোকে ছোট সাইজ করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে পোলাও চাল নিয়েছি পাঁচশো গ্রাম। এক কেজি মাংসতে আমি পাঁচশো গ্রাম চাউল দিব। আর চাউলটাকে আগে থেকে ভালো মতো ধুয়ে পানিতে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে বিরিয়ানি রান্নার জন্য নিয়েছি কিছু মশলা। এখানে নিয়েছি দুই তিন টুকরো জয়ত্রী, সামান্য একটু জায়ফল, দুই টুকরো দারচিনি, সাত আটটা এলাচ, সাত আটটা লবঙ্গ, এক টেবিল চামচ পরিমাণে সাদা গোলমরিচ, আরও দিয়েছি দেড় টেবিল চামচ বাদাম। এখানে আপনারা যে কোনো বাদামটা ইউজ করতে পারবেন। এখন সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ খাঁটি সরিষার তেল। যেহেতু মাংসের সাথে চর্বি আছে, এতে করে তেলটা কম দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব, তবে পেঁয়াজটাকে বেরেস্তা করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে কিন্তু মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দিয়েছি। যেহেতু এই বিরিয়ানিতে কোনো মরিচের গুঁড়া ইউজ করব না, সেক্ষেত্রে কাঁচামরিচের ঝালটা দিয়েই মাংসটাকে রান্না করতে হবে। মরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। পেঁয়াজ আর মরিচের সাথে মাংসটাকে একটু নেড়ে মিশিয়ে নিলাম। আর এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়েছি। লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। লবণটা দিয়ে প্রায় দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এইদিকে দেখেন অনেকটা পানি উঠে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি উঁচু করে দুই টেবিল চামচ আদা রসুন বাটা, ওয়ান থার্ড কাপ টক দই। এখন নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মাংসটাকে এভাবে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্নার পর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওই যে বেটে রাখা বিরিয়ানির মশলাটা, সেই পুরো মশলাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। এখন বিরিয়ানির টেস্টের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ টেস্টিং সল্ট, এক টেবিল চামচ কেওড়ার জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি প্রায় বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের মধ্যে আমি মাঝখানে একটু নেড়েচেড়ে দিয়েছি আর উপর থেকে দেখেন তেল উঠে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পানি। আমি এখানে প্রায় হাফ লিটারের মতো পানি দিয়েছি আর দিয়ে দিলাম সাত থেকে আটটা আস্ত কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিলাম। আরও পনেরো থেকে বিশ মিনিট পর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চাউল। দিয়ে দিলাম বিশ থেকে পঁচিশটা কিশমিশ, আট দশটা আস্ত কাঁচামরিচ। এখন যে কাঁচামরিচটা দিয়েছি এটা কিন্তু ঝালের জন্য দেইনি। এই কাঁচামরিচটা খুব সুন্দর সুঘ্রাণ তৈরি করবে বিরিয়ানিতে। আর এখানে আরও হাফ লিটারের মতো ফুটন্ত গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিরিয়ানিটা দমে বসিয়ে রেখেছিলাম। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে ছিল। এখন আমি প্রায় তিন থেকে চার মিনিট পর বিরিয়ানিটা উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। এই সময় কিন্তু চুলার আঁচটা আমার একদম লোতে ছিল। বিরিয়ানিটা যখন পারফেক্টলি রান্না হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আরও দুই মিনিটের মতো দমে রেখেছি। এখন নেড়ে চেড়ে ঘিটা ভালো মতো বিরিয়ানির সাথে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। এখন একটা খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু হাতের সাহায্যে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। চালটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়েছে। এখন পরিবেশন করে নিব। দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল ঢাকার ঐতিহ্যবাহী হাজীর বিরিয়ানি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।